হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর আমি ভালো নাই, কারণ এখানে বড় ধরনের একটা দুর্ঘটনা ঘটে গেছে। তো ঘটনা হচ্ছে গিয়ে সেটা যেখানে নৌকা দিয়ে যাচ্ছিলো ঘোরার জন্য, তো নৌকাটা ডুবে গেছে। তো এখানে বিশেষ বিশেষ করে আমার খারাপ লাগছে যে এখানে তিনজন মহিলা, চারজন মহিলা আর তিনটা বাচ্চা, ছোটো ছোটো বাচ্চা নিয়ে নৌকা দিয়ে ঘুরতে গেছিলো নদীর মধ্যে। তো আমার কাছে একটা বিষয় নিয়ে খারাপ লাগছে যে নৌকা দিয়ে বাচ্চা নিয়ে ঘোরাটা ঠিক হয় না। অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন যে আপনার কি মতামত। আর একটা কথা যে একটা দুর্ঘটনায় সারা জীবন কান্না হয়ে দাঁড়ায়। তো ভাগ্য ভালো যে আমাদের মানে নৌকাটা বাসানোর পরে কিছুক্ষণ সামনে গিয়ে নৌকাটা উঠ করে খেলে ডুবে গেছে। তো এখানে আমাদের আত্মীয় স্বজন ভাই বাদের যারা আছে তারা উদ্ধার করতে গেছে। যদি মাঝখানে হয়তো কি একটা উপায় হতো, আপনারাই বলেন, ঠিক আছে। তো যারা আমাদের এখানে আসবেন ঘোরার জন্য খুব সতর্কভাবে আসবেন and বাচ্চা কাচ্চা নিয়ে আসবেন না, কারণ পাওয়া যায় না যে বিপদের কথা, যে কখন কি হয়ে যায়, ঠিক আছে। তো এখানে দেখতেছেন নৌকাটা হুট করে তলে গেছে গা, মানে এরকম পর্যায়ে এখানে পানি প্রচুর। তো দেখেন প্রচুর মানুষ এখানে দাঁড়ায় রয়েছে। তো ফাইনালি এখানে দেখতেছেন যে ও কপাল ভালো, ভাগ্য ভালো যে এখানে উদ্ধার করা হয়েছে, ঠিক আছে। বাচ্চা কাচ্চা কোনো সমস্যা হয় নাই, মেয়ে মেয়ে মহিলার কোনো সমস্যা হয় নাই। তো আশা করি ভিডিওটা।